আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। ভিডিওতে আপনাদের এমন একটি এক্সচেঞ্জ এর সাথে পরিচয় করিয়ে দেব যেটির মাধ্যমে আপনারা শুধুমাত্র Account করে $25 ফ্রিতে পেয়ে যাবেন। তাহলে এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে পরবর্তী ভিডিওগুলো মিস না হয়। আর আমাদের যে ছোট্ট একটি টেলিগ্রাম গ্রুপ রয়েছে সেখানেও জয়েন হয়ে থাকবেন যাতে সকল আপডেট আপনারা সবার আগে পেয়ে যান। তো দেখুন, সর্বপ্রথম আপনারা কী করবেন যে প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে চলে এসে আলট্রা প্রো এক্সচেঞ্জ নামে এই এক্সচেঞ্জটি ডাউনলোড করে নেবেন। এটা ডাউনলোড করে জাস্ট সিম্পলি ওপেন ক্লিক করে দিবেন। তারপর এখানে সাইন আপ এবং লগ ইন নামে দুইটা অপশন আসবে, এখান থেকে আপনি সাইন আপ অপশনটিতে ক্লিক করে দিবেন। তারপরে এখানে দেখেন একটা ফর্ম চলে আসছে। এই ফর্মে আপনার কোন জায়গায় কী দেবেন সেটা বলতেছি। প্রথমে আপনি দিবেন আপনার নাম। এখানে যে নামটা দিবেন অবশ্যই মনে রাখবেন আপনার অরিজিনাল নেমটা দিবেন, কারণ এটাতে Account করার পরে আপনাকে এটাকে কেওয়াইসি ভেরিফাইড করতে হবে, অর্থাৎ আপনার জাতীয় পরিচয়পত্র দিয়ে এটাকে ভেরিফিকেশন করতে হবে। তাই আপনার জাতীয় পরিচয়পত্রে বা আপনার বাবা মা অথবা আপনি যার জাতীয় পরিচয়পত্র দিয়ে এটাকে ভেরিফাইড করবেন তার জাতীয় পরিচয়পত্রে যেই নামটা রয়েছে ঠিক সেম নামটা আপনি এখানে লিখে দিবেন। তারপরে নিচে এইখানে দেখেন যে ইন্ডিয়া রয়েছে, অর্থাৎ ফোন নাম্বার। এখানে ইন্ডিয়া, এখানে আপনার ঢুকে জাস্ট বিডি লিখবেন, তাহলে বাংলাদেশ চলে আসবে। লিখে আপনার যে ফোন নাম্বারটা রয়েছে সেটা লিখে দিবেন এইখানে। তো আমি প্রথমে নামটা লিখে দিচ্ছি, তারপর আমাদের ফোন নাম্বারটা লিখে দিই আমরা এখানে। তারপরে এখানে আপনাদের ইমেল অ্যাড্রেস, আপনাদের যে ইমেল রয়েছে সেই ইমেল অ্যাড্রেসটা আপনারা এখানে দিয়ে দিবেন, যেটাতে আপনার ভেরিফিকেশন কোড যাবে। তো ইমেল অ্যাড্রেস দেওয়ার পরে নিচে আপনার পাসওয়ার্ড দিতে হবে। এমন একটি পাসওয়ার্ড দিবেন যে পাসওয়ার্ডটি আপনি স্ট্রং হবে এবং আপনার মনে থাকবে। আর সেম পাসওয়ার্ডটা নিচে আপনি কনফার্ম পাসওয়ার্ড এখানে আবার দিয়ে দিবেন।
তো পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে নিচে দেখেন একটা অপশন পাবেন আপনারা, যার নাম হচ্ছে রেফারেল কোড। দেখেন এই যে রেফারেল কোড, এইখানে আপনাকে একটা কোড দিতে হবে। এই কোডটা দিলেই আপনি $25 যে বোনাসটা পাওয়ার কথা সেটা পাবেন। তো এই কোডটা দিলে, এটা হচ্ছে আমার রেফারেল কোড, এটা আপনি দিলে আপনি এখানে একটা বোনাস পেয়ে যাবেন $25 থেকে $2 থেকে $25 পর্যন্ত। তো দেওয়ার পরে আপনি কী করবেন, এইখানেই দেখেন tick mark I agree to terms and condition, এখানে ক্লিক করে জাস্ট রেজিস্টার নামে যে অপশনটা রয়েছে এখানে একটা সিম্পলি একটা ক্লিক করে দিবেন, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখেন যে এখানে দেখাবে অ্যাক্টিভেশন কোড। তো এখানে কি হবে, আপনি যে ইমেল নাম্বারটা দিয়েছেন এখানে সেই ইমেলে চলে যাবেন, সেখানে একটা অ্যাক্টিভেশন কোড দেওয়া রয়েছে, সেইটাকে এনে এখানে বসিয়ে দিবেন। তো আমি ইমেল থেকে কোডটা এনে এখানে বসিয়ে দেবো এখন। তো ভেরিফিকেশন কোড দিয়ে দেওয়ার পরে এখানে জাস্ট কী করবো, আমরা লগ ইন করে নিব। লগ ইনের জন্য এখানে আমাদের ইমেল এবং পাসওয়ার্ড দেবো, দিয়ে জাস্ট লগ ইন অপশনে ক্লিক করে দিলেই আমাদের কী করবে, নতুন একটা পেজে নিয়ে যাবে। তো দেখুন যে আমাদের ইমেল এবং পাসওয়ার্ড দেওয়ার পরে লগ ইন অপশন ক্লিক করার পরে এখানে ভেরিফাই ওটিপি লেখা চলে আসছে, অর্থাৎ আমাদের যে ইমেলটা দিয়ে আমরা লগ ইন করবো সেখানে একটা ভেরিফিকেশন কোড যাবে, সেই কোডটা এখানে বসিয়ে আমাদেরকে এটাকে লগ ইন করতে হবে। তো আমরা আমাদের কোডটা এখান থেকে ইমেল থেকে এনে এখানে বসিয়ে দিলাম, দেন কন্টিনিউ অপশন ক্লিক করে দেবো এবং দেখবেন যে আমাদের অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। আর লগ ইন হওয়ার সাথে সাথে আমাদের এখানে $25 চলে আসবে। দেখেন লগ ইন হয়ে গেছে এবং দেখাচ্ছে যে 9 তারিখ 9 অক্টোবর এটা লিস্টিং হবে, অর্থাৎ লঞ্চ হবে, এই এক্সচেঞ্জটা চালু হবে এবং তখন আমাদের যে টাকাটা সেটা উইথড্র করতে পারবো। এটা কোথায় লেখা আছে দেখেন, আমরা দেখাচ্ছি যে আমরা প্রথমেই অ্যাসেট নামে যে অপশনটা রয়েছে এখানে সেখানে চলে আসবো। এখানে চলে আসলে দেখেন ক্রিপ্টো নামে এখানে $25 দেখাচ্ছে আমাদের রেখে, আর এটা মেবি ইন্ডিয়ান একটি ওয়েবসাইট বা ইন্ডিয়ান একটি এক্সচেঞ্জ, এই কারণে এখানে INR অর্থাৎ ইন্ডিয়ান রুপি দেখাচ্ছে। তো এখন কথা হচ্ছে যে এই $25 যে আমাদের এখানে দেখাচ্ছে সেটা আমরা উইথড্র করবো কীভাবে। এটা উইথড্রোর জন্য কী করবো আমরা দেখেন যে আমরা যদি হোম পেজে চলে আসি, হোম পেজে চলে আসার পর আমরা যদি ক্রিপ্টো নিউজ এখানে চলে আসি তাহলে দেখতে পারবো, দেখেন না সরি, জাস্ট আমরা কী করবো ক্লেম USDT এখানে লেখা চলে আসলে দেখতে পারবো যে how to claim $25 in simple step.
তো এখানে কি বলা হয়েছে দেখেন যে এইটা register now platform to get ready to big day, অর্থাৎ প্রথমে আমাদের রেজিস্ট্রেশন করতে হবে। আমরা অলরেডি রেজিস্ট্রেশন করে ফেলেছি। এখন কি হচ্ছে যে এটা 9 তারিখ এটা হবে, কি বলে যে লঞ্চ হবে। লঞ্চ হওয়ার পরে আমাদের এখানে কেওয়াইসি কমপ্লিট করতে হবে। এখন কিন্তু আমরা কেওয়াইসি কমপ্লিট করতে পারবো না, 9 তারিখ কেওয়াইসি কমপ্লিটটা চলে আসবে। দেন আমরা এখানে কেওয়াইসিটা কমপ্লিট করে নেব। কমপ্লিট করে নেওয়ার পরে কী করবে যে এটাকে আমরা দেন উইথড্র করতে পারবো। দেখেন লেখা আছে যদি আমাদের কেওয়াইসি একবার আমরা কমপ্লিট করে ফেলি, তারপর আমরা যে কোনো নেটওয়ার্কে বা যে কোনো চেইনে এটাকে আমরা উইথড্র করতে পারবো। অর্থাৎ বাইন্যান্স, বাইবিট, কুকয়েন, বিটজেট, যেইখানে আপনি ইচ্ছা সেখানে এটাকে উইথড্র করতে পারবেন। তো দেখেন নিচে লেখা আছে কামিং সুন, অর্থাৎ 9 তারিখ পর্যন্ত আমাদের এখানে অপেক্ষা করতে হবে। এখন কথা হচ্ছে যে এটা কি ভেরিফাইড কি না বা এটা কি টাকাটা দেবে কি না। এখন দেখেন যেহেতু এখন পর্যন্ত আমাদের এখানে কোনো রকম কোনো কেওয়াইসি করা লাগে নাই, প্লাস এখানে কোনো রকম কোনো টাকাও দিতে হয় না, জাস্ট অ্যাকাউন্ট করলে এখানে $25 শো করতেছে। তো আমাদের জাস্ট এখানে একটা অ্যাকাউন্ট করা উচিত, কারণ যদি পেয়ে যাই, অর্থাৎ যদি দিয়ে দেয়, এটা লঞ্চ হয়ে যায়, তাহলে কিন্তু আমরা $25 পেয়ে গেলাম। আর যদি না দেয় সেক্ষেত্রে আমাদের কোনো ক্ষতি নেই। তো সবাই অ্যাকাউন্ট করে রাখবেন, কারণ জাস্ট সিম্পল কিছু মিনিটের 5-7 মিনিটের সময় আপনি এটা অ্যাকাউন্ট করে রেখে দিলেন, যদি এটা লঞ্চ হয়ে আমাদেরকে এই এয়ারড্রপটা বা এই অফারের বোনাসটা যদি দিয়ে দেয়, তাহলে তো আমাদের প্রায় 3000 বা 4000 টাকা, 3000 টাকার মতো আমাদের এখানে একটা বেনিফিট হয়ে যাবে। কিন্তু যদি না দেয় সেক্ষেত্রে কিন্তু আমাদের কোনো লস নেই। এই ছোট্ট একটি লস হবে যে আমাদের এই 5-7 মিনিট যে আমরা খরচ করলাম এখানে, সেটি লস হবে। তো সবাইকে বলবো এটা করে রাখুন, কারণ মাত্র 3 দিন বাকি আছে। আজকে হচ্ছে 6 তারিখ, তো 7, 8, 9, 3 দিন বাকি আছে। 9 তারিখ তো লঞ্চ হয়ে যাবে। তো আজকে 6, 7, 8 এই 3 দিনের মধ্যে আপনি এটা কমপ্লিট করে রাখলে $25 আপনি পেয়ে যেতে পারেন। তো যখন এটা কেওয়াইসি কমপ্লিট করার সময় আসবে, আপডেট করার সময় আসবে, তখন আমরা অবশ্যই গ্রুপে জানিয়ে দেব এবং নেক্সট যে পদক্ষেপগুলো কীভাবে কী করতে হবে সেগুলো জানিয়ে দেব। তাহলে এখন শুধুমাত্র আপনাদের কাজ হচ্ছে যে এই অ্যাকাউন্টটা করে রাখা। তো সকলেই অ্যাকাউন্টটা করে রাখুন। তাহলে আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, take care and good bye.